রোজার আদব ১৩। বেশি করে ভালো ও কল্যাণকর কাজ করা এবং কোরআন পাঠ করা। রমজান হলো কোরআন নাজিলের মাস। কোরআন নাজিলের কারণে রমজান মাসের এত মর্যাদা। এ মাসে অবশ্যই অন্য সকল সময়ের চেয়ে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা উচিত। হাদিসে এসেছে, আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য এভাবে সুপারিশ করবে যে, রোজা বলবে, হে প্রতিপালক, আমি দিনের বেলা তাকে পানাহার ও যৌনতা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, হে প্রতিপালক, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। তিনি বলেন, অতঃপর উভয়ের সুপারিশই কবুল করা হবে। সূত্র আহমদ আল মুসনাদ, হাদিস নং ৬৬২৬। ১৪। ইবাদতে তাওফিকের ব্যাপারে আল্লাহর অনুগ্রহ অনুধাবন করা। একটু চিন্তা করে দেখা যেতে পারে, কত মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তার ইবাদত বন্দেগী করতে সামর্থ্য দেননি, কিন্তু আমাকে দিয়েছেন। এটা আমার প্রতি তার এক মহা অনুগ্রহ। এরপর তিনি যদি আমার এই ভালো কাজগুলো কবুল করে আমাকে প্রতিদান দেন, তাহলে এটা হবে তার পক্ষ থেকে আরেকটি অনুগ্রহ। কত মানুষ ভালো কাজ করে, কিন্তু সকলের ভালো কাজ তো কবুল করা হয় না। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, আল্লাহ মুত্তাকিদের কাজই কবুল করেন। সূরা মাইদা আয়াত ২৭। এ ধরনের অনুভূতি থাকলে নেক আমল করে আত্মতৃপ্তি ও অহংকার নামক ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। কেননা অহংকার ও আত্মতৃপ্তি ভালো কাজের প্রতিদান নষ্ট করে দেয়, তখন ভালো কাজগুলো মরীচিকার মতো হয়ে যায়।